আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। চলে এলাম আবারও নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এবং এখন কথা বলবো একদম ইনস্ট্যান্টলি তরতাজা একটা নিউজ নিয়ে, যেটা হচ্ছে আমার চ্যানেলে এই ভিডিওটি দেখে যারা জয়েন করবেন তাদের সবার জন্য থাকছে 20,000 টাকার একটা গিভওয়ে, মানে বাংলা টাকার 20,000 টাকার একটা গিভওয়ে আমি আমার চ্যানেলের ইউজারদেরকে দিচ্ছি। আর থাম্বনেইলে যায় না, এটা ভুলে বানাইছিলাম, যাই হোক। তো এখন আপনাদের এই গিভওয়েটাতে জয়েন করার জন্য কি করতে হবে, যেহেতু ভিডিওটা দেখতেছেন, প্রথমে এই যে ভিডিও ডেসক্রিপশন আপনি সেম পোস্টের লিঙ্ক পাবেন, অটোমেটিকলি চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেন সেকেন্ড লিঙ্কে ক্লিক করবেন, telegram গ্রুপে জয়েন করবেন, টুইটারে আমাকে ফলো করবেন। এই তিনটা টাস্ক করার পরে আপনি যে টাস্কগুলো করেছেন তার প্রমাণস্বরূপ নিচে একটা সাবমিট your data দিয়ে ফর্ম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তো ফর্মটা কিছুটা এই রকমের, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এই যে লিঙ্কগুলো আরও একবার ভেরিফাই করার জন্য এখানে দেয়া হবে, আপনি এখান থেকে দেখে আবার নতুন করে রিচেক করতে পারবেন যে আপনি জয়েন করেছেন কিনা। যখন সব কিছু কমপ্লিটলি হয়ে যাবে, উপরের বক্সে আপনার ইমেল বসাবেন, দেন এইখানে তিনটা খালি বক্স পাবেন, একটার মধ্যে সবার উপরেরটায় যেটা দিয়ে আপনি telegram টাচ করেছেন telegram এর ইউজার নেম বসাবেন আপনার, সেকেন্ডটাতেও আপনার telegram এর ইউজার নেম, এবং লাস্ট যেটা এটাতে আপনার টুইটারের ইউজার নেম বসাবেন, যেই টুইটার দিয়ে আমাকে আপনি ফলো করেছেন। তারপরে এইখানে thank you for your complete task, মানে আপনি যে টাস্ক করেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আপনাকে রেফার কে করেছে, যারা এই ভিডিওটি দেখে জয়েন করবেন তারা এইখানে N/A দিয়ে দিবেন, ঠিক আছে? এইটা দিলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে আসছেন। এই পোস্টটা অনেক জায়গায় শেয়ার হচ্ছে, তার কারণ আমি কিন্তু বুঝতে পারবো না যে আপনারা কে কোথা থেকে আসতেছেন। এক একজনকে এক এক রকম কোড দেওয়া হয়েছে, ওই কোডগুলো ধরে ধরেই গিভওয়েতে রেওয়ার্ডগুলো দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা যারা ভিডিওটি দেখে জয়েন করবেন তারা এই কোডটা ইউজ করবেন, ওকে? এই গেল প্রথমটা। এরপরে যেটা আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন সেই বট নিয়ে একটু কথা বলি। যারা telegram এ একেবারেই নতুন বটের কাজগুলো করতেছেন শুধু তাদের জন্য এই বটটা একটু আগে রিলিজ হয়েছে। এইটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা প্রজেক্ট এবং ভেরি সুন আপনারা বাইবিট বাইন্যান্স থেকে অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবেন এটার ব্যাপারে। যারা ক্যাটিজেনের পেমেন্ট প্রুফ আমার দেখছেন, আমি কিন্তু ক্যাটিজেন থেকে 75,000 টাকার পেমেন্ট পাইছি। সো যারা ক্যাটিজেনের পেমেন্ট প্রুফ দেখছেন তারা অবশ্যই এইটাই জয়েন করবেন। এটা একদম সেম অ্যাজ সেম ক্যাটিজেন, একটু কিছু আপডেট আছে যেগুলো আমি এখন আপনাদেরকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে? তো যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে দুইটা লিঙ্ক পাবেন, একটা হচ্ছে গিভওয়ে লিঙ্ক আর একটা হচ্ছে airdrop লিঙ্ক, ঠিক আছে? airdrop লিঙ্ক যেটা থাকবে ওইটাতে এই লিঙ্কটা দেওয়া থাকবে, আর গিভওয়ে লিঙ্কটাতে আগে যেটা নিয়ে কথা বললাম ওইটা দেওয়া থাকবে। তো যাই হোক, কি করবেন, লিঙ্কে ক্লিক করবেন প্রথমে। ওকে, লিঙ্কে ক্লিক করার পরে আমি এটা কেটে দেই, না হলে আপনারা শুরু থেকে বুঝতে পারবেন না। আচ্ছা, তো আপনারা প্রথমে কি করবেন, লিঙ্কে ক্লিক করবেন। হ্যাঁ, লিঙ্কে ক্লিক করলে এই রকমের ওদের যে মুরগির খামার টামার আছে সেগুলো চলে আসবে। দেন এমন একটা ইন্টারফেস আপনি পাবেন। এই ইন্টারফেসটা আসলে আপনাকে এইখানে একটা ক্লিক করতে বলবে, কিন্তু দেখেন ক্লিক করলে কিছুই আসতেছে না। এই জায়গাটায় আপনাকে শুধু ক্লিক করলে হবে না, এখানে ট্যাপ ট্যাপ করতে হবে, মানে বারবার ক্লিক করতে হবে, ঠিক আছে? যখন আপনি বারবার ক্লিক করবেন, দেখেন একটা পানির মতন কিন্তু এখানে ইয়ে আসতেছে। এই ক্লিক করতে করতে দেখবেন যে এই যে মুরগিগুলা আসতেছে, ঠিক আছে? তো যখন আপনার এই মুরগিগুলা ফুল হয়ে যাবে তখন কি করতে হবে, এই একটার সাথে আরেকটা জোড়া দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন আমার 3 লেভেল হয়ে গেল। যখন আপনার এই একটা লেভেল আপগ্রেড হয়েছে না, আবার আপনি এইভাবে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? এই দেখেন যখন আপনি ট্যাপ ট্যাপ করবেন আপনাকে নতুন আবার মুরগি দিবে। এটা হচ্ছে মুরগির ফার্ম, আগেরটা ছিল বিলাইয়ের ফার্ম। যাই হোক, তো আপনারা কি করবেন, এই যে এগুলাকে অ্যাটাচ করে দিবেন। এখন দেখেন একটা লেভেলে চলে আসছে, কিন্তু 4 লেভেলে যাইতে আমাদের মোটামুটি অনেকটা সময় লাগবে। কি করবেন, এই যে দেখাই দিচ্ছে, এই মুরগিটার মাথাটা ধরে টান দিয়ে এই পাশে এনে ছেড়ে দিবেন, মুরগি এখন রেস করবে, ঠিক আছে? তো মুরগিকে রেসলিংয়ে পাঠাই দিয়ে আপনি আবার এই ট্যাপ ট্যাপটা শুরু করে দিবেন, তাহলে আপনাকে নতুন মুরগি দিবে। এরকম করে আপনি মুরগি বাড়াবেন আর মুরগিকে রেসলিং করাবেন। এটা হচ্ছে প্রাইমারি টাস্ক। এরপরে কিছু টাস্ক আছে, দেখেন এইখানে স্পিন বাটন আছে একটা, একদম উপরে। হ্যাঁ, এই স্পিনের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে এইরকমের একটা স্পিন পাবেন। এবং এইখানে দেখেন একটা স্পিনের ভ্যালু হচ্ছে 30 পয়েন্ট করে, এবং আপনি airdrop এ জয়েন করার জন্য 43 পয়েন্ট পাবেন। স্পিনের উপরে ক্লিক করবেন, স্পিনটা অটোমেটিকলি হয়ে যাবে। এই যে দেখেন আমার 50x plus হয়ে গেছে, মানে এখানে 43টা ছিল 63টা হয়ে গেছে। আবার আমি স্পিন করি যদি, এবার দেখেন আমাকে আমার যে পয়েন্টটা ছিল এখানে 2K point ছিল মাত্র, এটাকে 30 মিলিয়ন করে দিছে। আমি আর একটা স্পিন পাবো, তো আচ্ছা শেষ হয়ে গেছে, যাকা। এবার আমি যদি আবার ব্যাকে যাই, ব্যাকে গেলে দেখবেন এইখানে কিছু টাস্ক আছে। হ্যাঁ, যদি আমরা সেই টাস্কগুলো একটু করি, সেই ক্ষেত্রে এখানে কি কি টাস্ক আছে, এখানে দেখেন এই যে কুইজ নামের উপরের দিকে এই যে এই অপশনটার মধ্যে একটা ক্লিক করব আমরা, ঠিক আছে? এখানে ক্লিক করলে দেখেন ইউজ বোট, তো আমরা কিন্তু অলরেডি বোটেই আছি, বোটটা ইউজ করে দিবেন, তাহলে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। জয়েন চ্যানেল ক্লিক করবেন, ওদের চ্যানেলে নিয়ে যাবে, তারপর ব্যাক করবেন, অলরেডি পয়েন্ট দিয়ে দিয়েছে। জয়েন গ্রুপ জয়েন করবেন, ব্যাক করবেন, পয়েন্ট দিয়ে দিবে। telegram প্রিমিয়াম, এটা যাদের প্রিমিয়াম আছে তারা নিতে পারবেন। তারপরে দেখেন ডেইলি লাঞ্চ, এটা হচ্ছে আপনি ওই যে মুরগিকে মিলাইছেন যে ওইটা। তারপরে ডেইলি পারচেস, এটা হয়ে যাবে কারণ বোট একদমই নতুন, এখন ওরা আপডেট করতে পারে নাই ভালো করে। এরপরে হচ্ছে টুইটারের টাস্ক একটা, এখানে টুইটারে ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পরে আপনি আবার telegram এ যখন ব্যাক করবেন টাস্ক কমপ্লিট পাবেন। তারপরে ভিজিট বাইন্যান্স, এখানে ক্লিক করবেন, এটাও চলে আসবে এবং আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এই মোটামুটি এই টাস্কগুলো করলে আপনি 400-র মতন পয়েন্ট এখান থেকে ফ্রি পাবেন। আমি সাজেস্ট করব এই পয়েন্টগুলো এখনই নষ্ট না করতে। পয়েন্টগুলো 2 দিন 3 দিন এটা জমাবেন, জমানোর পরে কি করবেন, এইখানে দেখেন একটা অটো বাটন উঠে আছে। যেহেতু শুরুর দিকে আপনাদেরকে পয়েন্ট বেশি দিচ্ছে, পরে কিন্তু এত পয়েন্ট দিবে না, ঠিক আছে? তো আপনি কি করবেন, এই যে যখন 3-4 দিন হয়ে যাবে তখন এই অটো বাটনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আপনার এখানে 2800 পয়েন্ট লাগবে এই অটো করতে। যেরকম ক্যাটিজেনে অটো একা একা ক্যাটগুলো ম্যানেজ হয়ে যায়, তো এখানেও হবে। সেই জন্য আপনাকে অটো অন করতে হবে। আর অটোটা অন করে রাখলে তাহলে আপনার হচ্ছে এরকম এই ট্যাপ ট্যাপ করা লাগবে না, ওগুলো অটোমেটিক হতে থাকবে, আপনি জাস্ট ব্যাকগ্রাউন্ডে চালাই রাখলেই হবে। তো ওইটা একটু সহজ হবে কাজ করতে, ঠিক আছে? দেন যেটা কাজ বাকি আছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন শপ, এগুলো কামিং সুন আছে, হয়তো পরবর্তীতে চলে আসবে, যেহেতু আজকেই লঞ্চ করেছে, একদমই নতুন বোট, আমি জাস্ট শেয়ার করার জন্য চ্যানেলে দিয়ে রাখলাম। এরপরে এই পাশে পাচ্ছেন আপনারা হচ্ছে ফিড, যেরকম ক্যাটিজেনে ফিড ছিল সেরকম এখানেও আছে, এবং আপনারা এই লেভেল অনুযায়ী এগুলো কিনে নিতে পারবেন। আপনাদের পয়েন্ট কেটে নিবে এবং আপনাদেরকে তারা এই হেনগুলো দিয়ে দিবে, ঠিক আছে, মানে চিকেনগুলো দিয়ে দিবে। তারপরে আপনারা এগুলোকে একটার সাথে আরেকটা এরকম করে এরপরে দেখেন এই যে ধরেন এখন এটা কিন্তু রেস করতেছে, বাট এটার সাথে এইটা আছে, আমরা কিন্তু এই দুইটাকে এখন মের্জ করতে পারতেছি না, যেহেতু এটা রেস করতেছে। কি করব, প্রথমে এই যে এইটার উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে দেখেন এটা খুলে গেছে। এখন এই দুইটাকে মিলে 5 বানাই দিলাম, দেখেন আরও আনলক হয়ে গেছে অনেকগুলো। এখন আমরা এটাকে ছেড়ে দিব, ও আবার রেস করবে, আরও বাড়তে থাকবে। এভাবে করে আপনারা পয়েন্টগুলো আর্ন করবেন, ওকে? তো এই হচ্ছে এই বোটের কাজ। আমি কিছু বাড়াই দিলাম মুরগি।
কারণ মুরগিকে রেস করাইতে হবে, আর মুরগি রেস করলে হচ্ছে পয়েন্ট বাড়বে। এই দেখেন এখন এই যে 5-এর সাথে 5 মিলাই দিব, 6 হয়ে গেছে, আবার 6কে রেস করতে পাঠাই দিলাম। এরকমভাবে আপনারা এখান থেকে ভিউয়ার্স আর্ন করতে পারবেন। যারা নতুন আছেন, এই প্রজেক্টটা সম্ভবত 3 মাস মতন চলতে পারে, 3 মাস পরে এটা ক্লোজ হবে এবং আপনারা আশা করছি এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গিভওয়েতে জয়েন করতে কিন্তু ভুলবেন না।